মোদিকে ধন্যবাদ, অমিত শাহকে ধন্যবাদ। মাঝে মাঝে একটু খোঁচা দিলে মুসলমানের ইমানি জজবাটা বাড়ে।
মোদী সরকার আসার পর থেকে আমাদেরকে নিয়ে তিনি এত পরিমাণ ভাবনা ভেবেছেন, যদি কখনো সুযোগ পাই নিঃসন্দেহে একটু ধুতি গামছা আন্ডাবান দিয়ে ভদ্রলোককে আমি একটু স্বাগত জানাবো।
আমরা বিশ্বাস করি সবার উপরে রয়েছেন আহকামুল হাকিমিন আল্লাহ, তার কাছ থেকে ছাড় পাবেন না কখনো।
ওয়াকফ সম্পত্তি যদি উদ্ধার না হয়, আমরা আন্তর্জাতিক ময়দানে নেবে তাম দুনিয়ার পঞ্চান্নকে রাষ্ট্রকে আমরা ওয়াকফ সম্পত্তি রক্ষার জন্য আহ্বান জানাবো। সেদিন যেন হিন্দু ভাইরা আমাদের দিকে আঙুল ওনাদেরকে বিরাট ভোট দিয়ে জিতিয়ে মুখ্যমন্ত্রী প্রধানমন্ত্রী বানিয়েছেন, তাদের নিয়ে উনি যত না ভাবছেন তার চাইতে বেশি ভাবছেন আমাদের নিয়ে। তিনশো সত্তর কেন না হিন্দু মুসলমানের বিরোধ ঘটিয়ে কাশ্মীরে দাঙ্গা লাগাতে হবে। সিএ কেন? ভারতবর্ষের বাইরে থেকে হিন্দু মুসলিম শিখ ইসাই পার্সিয়ান যারা আসবে তারা দেশের নাগরিকত্ব পাবে, শুধু মুসলমানদের দেওয়া হবে না। এটা পোলারাইজেশন, হিন্দু মুসলমান জাতি দাঙ্গার বিভাজনের মশলা জোগানো হলো। তারপরে কি হলো না সিটিজেন অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট, ঠিক তার সঙ্গে রয়ে গেল আরও একটা মারাত্মক বিষয়, তিন তালাক। তার মানে দেশের তিন কোটি, দেশের গোটা ভারতবর্ষের বিশ কোটি মুসলমানদের স্ত্রীদের অধিকার পাচ্ছে না বলে বিরাটভাবে দুশ্চিন্তায় পড়েছেন মোদিবাবু। কারণ ভদ্রলোক নিজের স্ত্রীকে নিয়েও ঘর করতে পারেননি, এটা বড় লজ্জার। সারা দেশ বিদেশে বাইরে যখন যাই, যদি জিজ্ঞেস করে আপনাদের দেশের যিনি প্রধানমন্ত্রী তার বাচ্চা কাচ্চা করা, আমাদের বলতে হয় তিনি হাটকুড়ো, কিছু বলার নেই আমাদের। একটা স্ত্রী নিয়ে ঘর করার যার সুযোগ হলো না, দেশের মুসলমানদের স্ত্রীদের অধিকার দেওয়ার জন্য তিনি তিন তালাক আনলেন। আসলে এই বিষয়গুলো দিয়ে তিনি বারবার চাইছেন মুসলিমদের বিরুদ্ধে হিন্দু সমাজটাকে খেপিয়ে দিতে। হিন্দু আর মুসলমান যদি বিভাজন সৃষ্টি করা যায়, এটাই হলো তার এই মসনদে বসার পর থেকে সবচেয়ে বেশি সাধনার বেশি আরাধনা। আমাদের মাথা গরম করলে হবে না। তারা চাইছে হিন্দু আর মুসলমান বিভাজন করতে, আমাদের কিন্তু হিন্দু মুসলমানের ঐক্যবদ্ধভাবেই আমাদের থাকতে হবে। হিন্দু ভাইদেরকে স্মরণ করিয়ে দিতে চাই, মোদি অমিত শাহকে জিজ্ঞেস করুন, দেশের জন্যে মোদি পরিবার অমিত শাহ পরিবার কি দিয়েছে?
আমি বলছি, আমার পূর্বপুরুষ দেশের জন্য আশফাকুল্লাহ খানকে ফাঁসির দড়িতে ঝুলিয়ে দিয়েছে। আমার পূর্বপুরুষ দেশের জন্য তাজমহল দিয়েছে। আমার পূর্বপুরুষ দেশের জন্য শীষমহল দিয়েছে। আমার পূর্বপুরুষ দেশের জন্য লাল কেল্লা দিয়েছে। আমার পূর্বপুরুষেরা দেশের জন্য কুতুব মিনার দিয়েছে। যারা দেশের জন্য কিছুই করতে যায়নি, যারা দেশের জন্য একটা প্রাণ দিতে পারেনি, প্রকাশ্য জনগণের সামনে দাঁড়িয়ে বলছি, আর এস এস যদি প্রমাণ করাতে পারে স্বাধীনতা সংগ্রামে একটা আর এস এস জীবন দিয়েছে, আমার কল্লা কেটে তার হাতে তুলে দেব। একটা প্রমাণ দিক যে আর এস এস বিজেপি দেশের জন্য প্রাণ দিয়েছে। আমরা দিয়েছি আশফাকুল্লাহকে, আমরা দিয়েছি খান আব্দুল গফুর খানকে, আমরা দিয়েছি শহীদ তিতুমিরকে, আমরা দিয়েছি আরো লাখো শহীদকে। দেশের জন্য আমরা মুসলমানদের জীবন বলিদান দিয়েছি। হিন্দু ভাইদেরকে বুঝতে অনুরোধ করব, এই ওয়াকাফ আন্দোলনে আপনারা আমাদের পাশে আসুন। আমার বাড়িতে ডাকাতি পড়েছে, আমার মসজিদ, আমার মাদ্রাসা, আমার ঈদগাহ, আমার কবরস্থান তারা নিয়ে যাবে। আপনি আমার প্রতিবেশী, আমার বাড়িতে ডাকাত পড়লে আপনার অধিকার আছে ডাকাতির সঙ্গে লড়াই করে প্রতিবেশীর হক পাইয়ে দেওয়া, এটা হিন্দু ভাইয়ের অধিকার আছে। সুতরাং আমি হিন্দু ভাইদেরকে অনুরোধ বিনয়ের সঙ্গে করজোরে নিবেদন করে বলছি, মুসলমানদেরকে ভুল বুঝবেন না। আপনা আপনাদের শত্রু নই, আমরা আপনাদের মিত্র নই, আমরা মিলেমিশে এখানে বসবাস করতে চাই। আপনারা আমাদের সঙ্গে আসুন, একই সঙ্গে মিলেমিশে আমরা ওয়াকাফ সম্পত্তি উদ্ধার করি। যদি আপনারা আমাদের সঙ্গে সাথ দিতে পারেন, welcome, double thanks. যদি মনে করেন যে না, মুসলমানদের মসজিদ, মাদ্রাসা, ঈদগাহ, কবরস্থানের জায়গা সরকার দখল করলেও আমরা হিন্দু বুদ্ধিজীবী সমাজ গাল খুলবো না, কিছু বলবো না। আমি একটা সতর্কতার বার্তা দিতে যাচ্ছি। পৃথিবীর দুশো ছাপ্পান্নটা দেশের ভিতরে স্বাধীন সার্বভৌম পঞ্চান্ন দেশ আছে মুসলমানদের। ওয়াকাফ সম্পত্তি যদি উদ্ধার না হয়, আমরা আন্তর্জাতিক ময়দানে নেমে তামাম দুনিয়ার পঞ্চান্নকে রাষ্ট্রকে আমরা ওয়াকাফ সম্পত্তি রক্ষার জন্য আহ্বান জানাবো। সেদিন যেন হিন্দু ভাইরা আমাদের দিকে আঙুল তুলবেন না।
আমরা এই ওয়াকফ নিয়ে দিল্লিতে মোদি পাচারতে যাব না। আমরা ওয়াকফ নিয়ে মক্কা মোকাররমার ওয়ার্ল্ড মুসলিম লীগ অফিসে আমরা ধন্না দিয়ে ভারতবর্ষের সম্পত্তি, মুসলমানদের সম্পত্তি রক্ষার জন্য যাব। আমরা ওয়াকফের জন্য মমতার অমিত শাহর পাচারতে যাব না। আমরা যেন যাব তুর্কির এরদোগানের কাছে, আমরা চলে যাব ইরানের নেতাদের কাছে, আমরা চলে যাব সৌদি আরব, লেবানন, ফিলিস্তিন, মরক্কোর প্রধানমন্ত্রীদের কাছে। সেই জায়গায় যদি ভারতের দরজা বন্ধ হয়, তার জন্য যেন আমাদেরকে দোষারোপ করবেন না। সুতরাং দেশের হাজার নয় লক্ষ লক্ষ হিন্দু ভাই যারা আমাদের সঙ্গে রয়েছেন, আমি তাদেরকে বলছি আসুন, আপনার বাড়ি আগুন লাগলে নেবানোর দায়িত্ব যেমন আমার, আমার বাড়িতে আগুন লাগলেও লেবানোর দায়িত্ব আপনার আছে। সুতরাং আসুন মিলেমিশে আমরা কাজটা করি। ছোট্ট শেষ কথাটা না বললে নয়, আমাদের গাঁ গ্রামে প্রচার শুরু হয়েছে যে মুসলমানদের ওয়াকফ সম্পত্তি কেড়ে নিয়ে মোদি অমিত শাহরা হিন্দুদের মাঝখানে বিতরণ করে দেবে। ছোট্ট কথাটা না বললে নয়, গাছতলায় বসে একটা ছেলে আর মেয়ে প্রেম করছিল, ফুলের মালাটা এনে ছেলেটা বারবার চাচ্ছে মেয়েটার গলায় দেবে, আর মেয়েটা বারবার নিতে চাইছে না। ওখানে কি হচ্ছে না হচ্ছে তারাই জানে। গাছ থেকে দুম করে একটা বাঁদর লাফ মেরে বাঁদর মহলে বিরাট আলোচনা, বিরাট আলোচনা। বলে কি ব্যাপার? বলে মেরে লিয়ে এক চান্স মিল গিয়া। बोले क्या मिला आपको? बोले बाद में समझा जाएगा, मुझे बहुत तकदीर बुलंद हो गई, मेरे लिए एक चांस मिल गया। बोले अरे की হয়েছে বলবি তো? বলে বহুত বড় চান্স মিল গিয়া। বলে কি? বলে গাছের গোড়ায় ছেলেটা মেয়েটার গলায় বিবাহের মালা পরাতে যাচ্ছিল, মেয়েটা বলেছে তোরে বে করার চাইতে বাঁদরের সঙ্গে বে করবো। বাঁদর তাই নিয়ে মাথা খারাপ, বলছে এরম সুন্দরী মেয়ে আমার সাথে বে করবে। যারা ভাবছেন এই সম্পত্তি নিয়ে বিতরণ করে ভোগ দখল করবেন, মাটি ছেড়ে দিয়ে আপনারা গাছে বসবাস করুন, এটা কখনো হতে দেব না আমরা।
তোমরা আল্লাহর দ্বীনের ব্যাপারে সংগ্রাম চালাও। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, শ্রেষ্ঠতম সংগ্রাম হলো অত্যাচারী সরকারের বিরুদ্ধে সত্য কথাটি স্পষ্ট করে বলা। আজকের All India Muslim Personal Law বোর্ডের এই প্রোগ্রাম দেশের জালিম শাসকের বিরুদ্ধে অন্যায় অগ্রাসন এবং অন্যায় দখলদারির বিরুদ্ধে আমরা আমাদের কণ্ঠে কণ্ঠ মিলিয়ে প্রতিবাদ জানাতে এসেছি। আমি দুটো কথা আপনাদেরকে বলবো। প্রথমত একটি কথা মনে রাখুন, আজকের মোদী অমিত শাহ সরকার যারা, এদেরকে বলতে চাই, এই প্রোগ্রাম থেকে তাদের কাছে এই বার্তা পৌঁছাক। মনে রাখা দরকার, দেশের জনগণ চাইলে আপনারা গদিতে থাকুন, আরো বিশ বছর ধরে রাজত্ব করুন, কিন্তু ভারতীয় সংবিধানের পবিত্রতা রক্ষা করুন। ভারতীয় সংবিধানের মৌলিক অধিকার, সকল ধর্মের মানুষ আপন আপন ধর্ম পালন করবে। সুতরাং ভারতবর্ষের ঐতিহ্য এটাই যে ভারতবর্ষ মুসলিমদের রক্ত বিনিময়েও স্বাধীন হয়েছিল। সে ভারতে মুসলিম তার মসজিদ, তার মাদ্রাসা, তার কবরস্থান, তার ঈদগাহ, পীড়িত সম্পত্তি, এসবগুলো তাদের সম্পূর্ণ নিজস্ব আয়ত্তাধীন। তারা সেটাকে কিভাবে ইউটিলাইজ করবে, কেমন করে ব্যবহার করবে, সেই স্বাধীনতাটা তাদের হাতে রেখে দিন। আপনি রাজত্ব করুন, দেশ চালান, কিন্তু এই কুনীতি ছাড়ুন যে দেশের মানুষকে লিলিয়ে দিয়ে নিজে গদি দখল করবেন। এক এক সময় ভোট আসবে, আর হিন্দুত্বের জিগির তোলার জন্য কখনো এনআরসির ছবল, কখনো তালাকের ছবল। আজকের মহারাষ্ট্রের জেতার ধান্দায় ওয়াকফ সম্পত্তি সংশোধনের এই ধান্দা তোলা, এই জাতীয় দুর্নীতিগুলো ছাড়ুন। নিশ্চিত করে মনে রাখুন, জালেম শাসককে বিশ্ব ছেড়ে দিতে পারে, কিন্তু আমরা বিশ্বাস করি সবার উপরে রয়েছেন আহকামুল হাকিমিন আল্লাহ, তার কাছ থেকে ছাড় পাবেন না কখনো। পাশাপাশি মনে রাখা দরকার, আজকের ভারতবর্ষের ঐতিহ্য নানা ভাষা, নানা মত, নানা পরিধান, বিবিধের মাঝে দেখো মিলন মহান। যেখানে সব ধর্মের মানুষ, সব বর্ণের মানুষ, সব রকমের বিচিত্র পরিচ্ছেদের মানুষ মিলেমিশে ভ্রাতৃত্বের বোধে থাকে। কেবলমাত্র আজকে বিগত কয়েক বছর দেখছি, যখন থেকে বিজেপি সরকার কেন্দ্রে এসছে তখন থেকে জাতি দাঙ্গা, সাম্প্রদায়িক দাঙ্গা, ভ্রাতৃত্বের ভিতরে ভ্রাতৃত্বের ভিতরে বিচ্ছেদ ঘটিয়ে কেবলমাত্র এদের নেতৃত্বের লোভ আর মাতব্বরি। আজকের মুসলিমদের অল্প সম্পত্তির লোভ লাগলো, বিজেপির নেতৃবর্গ হাজার হাজার কোটি টাকার মালিক হয়েছে, এতেও পোষায়নি, এতেও পোষায়নি। মুসলিম সম্পত্তির উপরে হস্তক্ষেপ। বলতে ইচ্ছা করে রবীন্দ্রনাথের কবিতা, এ জগতে হায় সেই বেশি চায়, সেই বেশি চায়, আসে যার ভুরি ভুরি রাজার হস্ত করে সমস্ত কাঙালের সঙ্গে দুর্বলের মাল চুরি। এদের চরিত্র হলো সংখ্যালঘুদেরকে দমিয়ে দিয়ে নিজেদেরকে অত্যাচারের স্টিম রোলার চালানো নিজেদের পক্ষ থেকে। প্রিয় ভাইরা আমার, আমি আপনাদেরকে বলবো যে যে কথাই আপনাদেরকে শুনিয়েছি সঙ্গে বলবো, মোদিজিকে ধন্যবাদ, অমিত শাহকে ধন্যবাদ। মাঝে মাঝে একটু খোঁচা দিলে মুসলমানের ইমানি জজবাটা বাড়ে।
মাঝে মাঝে ছোবল দিলে মুসলমানের গুপ্ত ইমানি জজবাটা সুপ্ত হয়ে ওঠে। এটাই মুসলমানদের আজকের বড় পাওনা। শেষ কথা, আমরা রাষ্ট্রীয়ভাবে দেশের প্রক্রিয়া অনুযায়ী আন্দোলন করছি, করব। তবে আমি সবের কাছে আন্তরিক নিবেদন করব, আমরা আধ্যাত্মিকতায় বিশ্বাসী। সকল ভাইদের কাছে আমার দাবি, আপনারা একটু খাস করে আন্তরিকতার সঙ্গে আল্লাহর কাছে একটু দোয়া চান। বিশ্বাস করুন, যেখানে স্কাট কাজ করে না, ক্ষেপণাস্ত্র কাজ করে না, মিসাইল কাজ করে না, ইমানদারের দোয়া সেখানে কাজ করে। সুতরাং দোয়া চান আল্লাহ এই জালেমদের হাত থেকে এই একশো তিরিশ কোটির ভারতবর্ষের সর্বধর্মের মানুষকে শান্তিতে বসবাস করতে দেন। এইটুকু বলেই আমি আমার বক্তব্যের ইতি টানছি। অল ইন্ডিয়া সুন্নাতুল জামাতের পক্ষ থেকে যারা এসেছেন, তৎসহ বিভিন্ন সংগঠন থেকে যারা এসেছেন, আমি গুনাহগার সকলের জন্য আন্তরিক দোয়া করি। আমি অল ইন্ডিয়া সুন্নাতুল জামাতের নগণ্য একজন খাদেম হয়ে সবার জন্য আন্তরিক দোয়া, সবাইকে আল্লাহর জন্য অত্যাচারী সরকারের বিরুদ্ধে অলিতে গলিতে শহরে নগরে গর্জে ওঠার তৌফিক দিন। আল্লাহ আমাদেরকে গায়েবী মদত দেবেন। আমিন। আসসালামু আলাইকুম।
না।